নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো মটরশুটির কচুরি। তা কিভাবে বানালাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন মটরশুঁটিটাকে এভাবে পেস্ট করে নিয়েছি, আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা পেস্ট। এবার একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি, এবার এখানে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে কালো জিরে ফোড়নও দেবো, হিং দেবো, আর আদা কাঁচা লঙ্কা পেস্টটা দেবো, আর একটু নেড়ে দেবো। লবণটা দিয়ে দেবো, চিনি দেবো এক চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। দেখুন প্যান থেকে উঠে আসছে, এটা হয়ে এসেছে। এবার এখানে আমি দু চামচ ছাতু দিয়ে দেবো। আপনারা এখানে বেসনটাও দিতে পারেন, এটা ছোলা ছাতু। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পুরটা একদম হয়ে গেছে, ঝরো ঝরো মতো, ঝুরঝুরে মতো হয়ে গেছে। এটা এটা অন্য বাটিতে নামিয়ে নেব। দেখুন পুরটা আমি ঢেলে নিয়েছি অন্য একটা পাত্রের মধ্যে। দেখুন এটাকে ঠান্ডা করতে দেবো, এদিকে সাইডে রেখে দেবো। কচুরি বানানোর জন্য এখানে ময়দাটা মেখে নেব। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ নেব, চিনি নেব অল্প, দু চামচ সুজি নেব। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। সবগুলো একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এবার এখানে সাদা তেল নিয়ে নেব ময়ামের জন্য। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এভাবে, ঠিক এইভাবেই মেশাতে হবে। মাখানোটা একদম হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প জল নিয়ে একটা ডো করে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব।
লেচিগুলো সব করে নিয়েছি, এবার পুরটা ভরে নেব। তা প্রথমে এরকম করে নেবো, বাটির মতো করে নেব। এবার এখান থেকে পুরটা নিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। পুরগুলো সব ভরা হয়ে গেছে, এবার এগুলো বেলে নেব। প্রথমে একটু তেল লাগিয়ে নেব। এবার বেলে নেব এগুলো। এইভাবে প্রত্যেকটা বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। সাইডে এবার তেলটা দিয়ে দেবো, গরম তেলটা। দেখুন কত সুন্দর ফুলে আসছে। এবার ওপাশটা উল্টে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এদিকে আর একটা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা করে নেব।